জয় মঙ্গলা মায়ের জয়। নিজ গুণে আমার অপরাধ ক্ষমা করে দিও মা। আজ ২৫শে বৈশাখ, মায়ের বার্ষিকী দিবস। মায়ের বাড়িতে আজ কি হলো সেটা আমি আপনাদেরকে দেখাবো। বহু ভক্তের সমাগম ছিল আজকে। দূর দূরান্ত থেকে এসেছিলেন বহু ভক্ত মায়ের মন্দিরে। মা যে আমার সোনা মা, মঙ্গলা মা, মঙ্গলময়ী মা, ভক্তের ডাকে সাড়া দিয়ে মা করে চলেছেন অক্লান্ত পরিশ্রম।
কালকে সারাদিন মা পারবে না, আবার সে আপনার এসে শুক্রবার নাহলে শনিবার, শনিবারে প্রচুর ভিড় হয়। এবার মুর্শিদাবাদ থেকে এত মানুষকে নিয়ে আসাও তো সম্ভব নয়, সবাই মিলে আসা।
শুক্রবারটাই ফাঁকা
হ্যাঁ,
হলে শুক্রবারটাই ফাঁকা হবে।
শুক্রবার তো এখন, কালকে ধরুন কালকে হবে না, কাল বৃহস্পতিবার, কাল হবে না, পরশু দিন শুক্রবার।
কাল বৃহস্পতিবার, পরশু।
এখন শুক্রবার মায়ের শরীর কেমন থাকবে না থাকবে, শুক্রবার।
হাজার ভক্তের আহারের জন্য মা তৈরি করলেন ভোগ প্রসাদের ব্যবস্থা। অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমাদের শ্রদ্ধেয় বাবা। ভক্তের যাতে টোটো ভাড়া করতে কোনো অসুবিধা না হয় তার জন্যে মা নিজেই তালিকা তৈরি করে দিলেন। সকালের দিকে অসম্ভব রকম ভিড় ছিল মায়ের মন্দির চত্বরে। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা লাইন দিয়ে মাকে দর্শন করলেন।
ওই তো দর্শন করতে গেলে লাইনে দাঁড়াতে হয়। আজ দর্শনই হবে শুধু। আজকে এমনি ত্রিশূল শুধু মা ধরবে না, ত্রিশূল গন্ডি দেওয়া আছে এখন।
দৈবশক্তি ত্রিশূলের ছোঁয়া আজ কোনো ভক্তই পাবেন না। আজকে শুধু মা মঙ্গলা মায়ের দর্শন বা কৃষ্ণকালী মায়ের দর্শন পাবেন।
পরে মা আজকে কথা বলার সুযোগই পাবে না।
আজকে মা বসবেন
না, আজকে মা বসবে না, আজকে বাৎসরিক পুজো,
আজকে বার্ষিক পুজো।
ও,
আজকে একটা অনুষ্ঠান হবে।
আজকে অনুষ্ঠান চলছে, এই তো চলছে, এটাই একটা অনুষ্ঠান।
কখন হবে অনুষ্ঠানটা? আচ্ছা আচ্ছা। এই বাবার সঙ্গে একটু পরিচয় করে দিই। এই বাবা হচ্ছে মায়ের জামাই। চলুন মাকে একটু দর্শন করে নিই।
একটু সাইড দিন, মায়ের প্রসাদ আসছে।